এখন একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের দেখতে পাচ্ছেন। ককাটেল প্রত্যেকটাই দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো। আপনারা ফোন নাম্বার দেওয়া থাকলেও ফোন নাম্বারে কি সেটা আপনাদেরকে জানাবো। এটা এটা কত টাকা যাচ্ছে? এটা
আসতেছে আর এই যে মুখেও কালার আসতেছে। হ্যাঁ, আছে আট দশটা।
দশ সুন্দর ভালো মানের ক্লাসিক বাজিকার পাখি এখানে জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর পাখি মাশাআল্লাহ এই লাভবার্ডের জোড়াটা চাই। এই লুটিনো পাখিটা জোড়া চাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে মিলি রেসার, এই জোড়াটাও পাঁচশো টাকা গুনতে হবে, পঁচিশশো থেকে। সুন্দর ভালো মানের মিলি রেসার কবুতর মাত্র পঁচিশশো টাকা, সুন্দর ভালো মানের চন্দন না ঘেয়াচুলি, এই ঘেয়াচুলির জোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে সাভার শনিবার পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো হাঁস মুরগির হাটের কি অবস্থা এবং পাখির হাট কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
টিয়া পাখি ভাই, লরিয়র।
টিয়া পাখি নিয়ে আসছেন? বন্ধুরা এই যে টিয়া পাখিটা দেখুন, সুন্দর একটা টিয়া পাখি দেখা যাচ্ছে। এটার নাম কি এবং জাতের নাম কি সেটা আপনাদেরকে জানাবো। এটা এটা কোন জাতের টিয়া?
লরিয়র ভাই, লেয়ারিং নেটও কয়,
আচ্ছা, এটা কি ফুল টাইম
ফুল টাইম
কথা বলে?
কথা বলে।
কি কি কথা বলে?
এ অনেক কথাই বলে, হাই বলবো, হ্যালো বলবো, মিঠু বলবো, ও নিজেও কব কথা বলো।
আচ্ছা, তাই?
জি।
আহ, এটা কত টাকা দাম চাচ্ছে?
দাম চাইছি প্রাইস বারো হাজার।
লোকেশন কোথায় আপনার?
লোকেশন ইয়া আশুলিয়া কাঠগড়া।
ডেলিভারি দিবেন নাকি এটা এসে দেখে নিতে হবে?
ডেলিভারি সম্ভব
আচ্ছা, এটা চ্যানেলের মাধ্যমে আসলে কম সম হবে না?
হবো।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দাও।
Zero one nine five zero triple three eight five seven.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন আশুলিয়া।
Ashulia.
তো বন্ধুরা দেখুন, সুন্দর একটা টিয়া ইন্ডিয়ান রিংনেক, মাত্র বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকলেও ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দরদাম চ্যানেলের মাধ্যমে নিলে অবশ্যই বিশেষ ছাড় পাবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, টেম করা, সুপার টেম। এই যে দেখুন হাতের মধ্যে আছে, কোনো কামড়া কামড়ি করবে না। আবদুল্লাহ, এটা কি কথা বলে?
ভাই কথা এখনো শিখে নাই ভাই, বেবি ছয় মাস, এক বছর হলে কথা শিখবো।
বয়স কতদিন এটা? আচ্ছা, এটা ছেলে না মেয়ে চেনা যায়?
এটা ছেলে ভাই, এটা এখনো ওই কালার আসতেছে ভাই, এই কালার আসতেছে আর এই যে মুখেও কালার আসতেছে।
আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছে? এটা
হ্যাঁ, একদম ভাই ছ হাজার টাকা।
দাম কত টাকা?
এরা ভাই মানুষ ছাড়া কিছুই বুঝে না, যার কাছে দিবেন তার কাছে দিবেন।
তাই?
মুখের তাড়াতাড়ি খাইবো, হাতের তাড়াতাড়ি খাইবো, বাড়ির থেকে কম খাইবো।
আর কি কি আছে আজকে টেম করা?
আজকে আপনার আমার কিং কিং কোয়েল আছে কতটি দেখবেন?
কিং কোয়েল আছে।
হ্যাঁ আসুন। আচ্ছা আচ্ছা, ভাই না
বন্ধুরা এই যে এখানে কিং কোয়েল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিং কোয়েল অরিজিনাল। এই যে দেখুন কিং কোয়েল গুলা, এগুলা বয়স কতদিন কিং কোয়েল গুলার?
এগুলো রানিং, ফুল রানিং।
ডিম পাড়া শুরু করছে।
হ্যাঁ,
কিং কোয়েল কয় জোড়া আছে?
এনে আছে আট দশটা।
দশটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, কিং কোয়েলের জোড়া কত?
সাড়ে চার হাজার রাখা যাব, চার হাজার হলে নিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দাও।
Phone number zero nine four double eight seven five one zero three, location Ahmedpur.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন?
এই যে তিতি মুরগি আছে,
তিতি মুরগি কত?
দেখাই আগে।
আচ্ছা দেখুন বন্ধুরা, রানিং তিতি মুরগি। এটা ছেলে না মেয়ে?
কোনটা? এটা মেয়ে, ডিম পারতাছে অলরেডি।
ডিম পাড়া শুরু করছে। বাসার পালা না?
হ্যাঁ, বাসায় পালা,
আচ্ছা, আর ওইটা কি পাখি?
আরো বাসায় আছে অনেকগুলো আছে।
এই যে এটা,
তিতি মুরগি অনেকগুলো আছে বাসায়।
তাই এই জিনিসটা কি? এটা
এটা এক পদের বক,
বক পাখি। তোমার কাছে বকও পাওয়া যায়? এটা টেম করা নাকি?
Full time.
ফুলটা। আচ্ছা, এটা খাদ্য কি, কি খাবার খায় ওটা?
এটা খাদ্য চাল ভাত,
আচ্ছা, ওটার দাম কত টাকা চাওয়া হচ্ছে? এটা ছয় হাজার।
এটা ছ হাজার টাকা।
ঠিক আছে। তো বন্ধুরা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তিতি মুরগি, তারপরে কোয়েল পাখি, কিং কোয়েল, তারপরে বক, আর টেম করা এই যে টিয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবটাই আপনারা নিতে পারবেন। ফোন নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। তো এটা হোম ডেলিভারিও দেওয়া হয়ে থাকে, তো যারা নেবেন দূরের থেকে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নেবেন। এখানে কিছু সংখ্যক পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি, সুন্দর সুন্দর ভালো মানের ক্লাসিক বাজিগার পাখি। এখানে এই পাখিগুলোর জোড়া মাত্র ছয়শো টাকা। এগুলা সেমি অ্যাডাল্ট পাখি, সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স। আর এখানে এক জোড়া ক্লাসিক পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর কালারফুল পাখি। তো এই পাখিটা, তো এই ক্লাসিকের জোড়াটা চাওয়া হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর এখানে একটা ইয়েলো কালার জোড়া আছে দেখতে পাচ্ছেন, স্পেঞ্জেল মিউটেশন, এই জোড়াটা চাওয়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এখানে এক জোড়া ভালো মানের রেমবো পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর মাশাআল্লাহ কালারফুল রেমবো, এই জোড়াটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। এখানে এক জোড়া লুটিনো পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর কালারফুল লুটিনো পাখি, এই লুটিনো জোড়াটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এখানে এক জোড়া লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের লাভবার্ড পাখি মাশাআল্লাহ, এই লাভবার্ডের জোড়াটা চাওয়া হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এরকম লাভবার্ড নেওয়ার জন্য অবশ্যই সাভারহাটে আসতে হবে আপনাদের। এখানে লুটিনো এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের, এটা সাত হাজার পাঁচশো টাকা লুটিনো। এখানে এক জোড়া আছে দেখুন, এই জোড়াটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে বেশ কয়েক জোড়া অনেকগুলো বাজিগার পাখি আছে, এই বাজিগার পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে প্রতি পিস সর্বনিম্ন তিনশো টাকা পার পিস শুরু করে এইগুলা সাতশো টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভারহাটে আসবেন।
বন্ধুরা, এখানে একটা মাস্টার পেয়ার একটা পাখি দেখতে পাচ্ছেন, রেইনবো মিউটেশন এবং স্পেঞ্জেল মিউটেশন দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা। আর এখানে স্পেঞ্জেলের এক জোড়া রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, তো এই রানিং জোড়াটাও আটশো টাকা চাওয়া হচ্ছে, ডিম বাচ্চা গ্যারান্টি একশো একশো। আর এখানে অসংখ্য পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি। এখানে স্পেঞ্জেল আছে, ক্লাসিক আছে, রেইনবো মিউটেশন আছে। তো এই পাখিগুলোর জোড়াও এগুলো আটশো টাকা করে। আর এখানে দেখুন লুটিনো পাখি আছে এক জোড়া, সুন্দর ভালো মানের লুটিনো পাখি। এই লুটিনো পাখিটার জোড়া চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। তো চ্যানেলের মাধ্যমে যদি কেউ নেন তাহলে অবশ্যই আপনাদেরকে বিশেষ ছাড়ে পাখিগুলো দেওয়া হবে। এখানে এক জোড়া ক্লাসিক পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের ক্লাসিক পাখি। এই ক্লাসিকের জোড়াটাও আটশো টাকা চাওয়া হচ্ছে, নিলে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। আর এখানে দেখুন এক জোড়া ঘুঘু পাখি আছে, রানিং ঘুঘু, সুন্দর মাশাআল্লাহ, ডিম পাড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। তো এই ঘুঘু জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা। এখানে এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন, সুন্দর মালাওয়ালা ঘুঘু, রিংনেক। এই রিংনেক ঘুঘু জোড়াটা চাওয়া হচ্ছে নয়শো টাকা। তো আপনারা চ্যানেলের মাধ্যমে নিলে বিশেষ ছাড়ে কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন অফার দামে। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে, কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। রানিং ঘুঘু অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এখানে কিছু সংখ্যক কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। গোল্লা আছে, গিরিবাজ আছে, তারপরে রেসার কবুতর আছে। গিরিবাজের জোড়া এখন চলতেছে সাতশো টাকা জোড়া, আর গোল্লার জোড়া চলতেছে ও সাতশো টাকা জোড়া, সেম দাম চলতেছে। আর রেসার কবুতর এখন কিনতে গেলে অন্তত আপনাদের পনেরোশো টাকা করে খরচ হবে। এখানে মিলি রেসার আছে দেখতে পাচ্ছেন, এই যে মিলি রেসার, এই জোড়াটাও পনেরোশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। মাক্সি রেসার আছে, এই যে দেখুন, এই যে এটা আর এটা হচ্ছে মাক্সি রেসার জোড়া, এটাও পনেরোশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। এই হচ্ছে মাক্সির দাম দর। সবজি রেসার আছে, সবজি রেসার কিনতে গেলে আপনাদের বারোশো তেরোশো টাকা করে এখন টাকা লাগবে কিনতে, কারণ কবুতরের দামটা অনেক বেশি। এখানে দেখুন সুন্দর একটা সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের সিরাজি। এই সিরাজি জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আর এখানে একটা মক্ষী কবুতর দেখতে পাচ্ছেন, মক্ষীর জোড়া, সুন্দর কিন্তু মক্ষী জোড়াটা মাশাআল্লাহ। এই মক্ষী জোড়া কবুতর এগুলা কিনতে গেলে আপনাদের টাকা গুনতে হবে পঁচিশশো টাকা গুনতে হবে, পঁচিশশো থেকে তিন হাজার টাকা, কারণ এগুলা কিন্তু হাই কোয়ালিটির মক্ষী, এই মক্ষীগুলো সচরাচর পাওয়া যায় না। এখানে ঘিয়া চলে আছে এক জোড়া, ঘিয়া চলে জোড়াটা পনেরোশো টাকা। আর এখানে দেখুন রেসার কবুতর আছে, তারপরে বোম্বাই কবুতর আছে, গিরিবাজ কবুতর, রেসার কবুতর সবটাই আছে। তো এই জোড়াগুলা এখানকার সর্বনিম্ন সাতশো টাকা জোড়া শুরু করে এখানে সর্বোচ্চ পঁচিশশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসবেন।
বন্ধুরা, এখানে একজোড়া গিরিজেল কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের গিরিজেল কবুতর। এই গিরিজেলের জোড়াটা মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে একজোড়া মাক্সি কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের মাক্সি। এই মাক্সির জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। এই হচ্ছে আজকে কবুতরের দাম দর ফেন্সি আইটেমের। আর এখানে একজোড়া মিলি রেসার দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের মিলি রেসার কবুতর, দেখুন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সুস্থ সবল অ্যাক্টিভ রানিং কবুতর। এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। এখানে সবজি রেসার আছে একজোড়া সবজি রেসার, এটা চাওয়া হচ্ছে আঠারোশো টাকা। এখানে একজোড়া ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের ডায়মন্ড ঘুঘু। এই ডায়মন্ড ঘুঘুর জোড়া পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে বাজিগার পাখি আছে দেখুন, এই বাজিগার পাখিগুলা সাতশো আটশো টাকা করে জোড়া হয়ে থাকে। সুন্দর সুন্দর পাখি দেখুন, মাত্র সাতশো আটশো টাকা করে জোড়া। এই হচ্ছে আজকে বাজার দেখতে পাচ্ছেন, আজকের বাজার কিন্তু জমজমাট মাশাআল্লাহ। এখানে জুটিয়ালা এক জোড়া কবুতর আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ঝুটিয়ালা চুইঠাল কবুতর। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, বাঘা চুইঠাল। এখানে দেখুন রেসার কবুতর আছে, সুন্দর সুন্দর ভালো মানের রেসার কবুতর। এই রেসার কবুতরগুলা জোড়া গোল্লা গিরিবাজ রেসার, এখানে অনেকটা কবুতর আছে। এখানে সর্বনিম্ন আপনার ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এ হচ্ছে আজকে কবুতর বাজার। এদিকে এখানে ইন্ডিয়ান রিংনেক টিয়া আছে দেখুন, এই টিয়া পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। সুন্দর ভালো মানের কিন্তু এটা দেখতে পাচ্ছেন, পঁচিশশো টাকাতে এটা নিতে পারবেন। এখানে বাজিগার পাখিও আছে, বিউটি কবুতর আছে এক জোড়া দেখুন, বিউটি কবুতর চার হাজার টাকা জোড়া। মিলি রেসার আছে এখানে দেখতে পাচ্ছেন, এই মিলি রেসারের জোড়াটা চাওয়া হচ্ছে আপনাদের তিন হাজার টাকা। সবজি রেসার আছে পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই সাইডে কবুতরের বাচ্চা দেখুন, সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা দেখুন। এরকম কবুতরের বাচ্চা কিনতে গেলে এখন চারশো টাকা করে জোড়া হলে আপনারা কিনতে পারবেন। এই যে দেখুন অসংখ্য বাচ্চা আছে, চারশো টাকা করে জোড়া। ভালো মানের বাচ্চাগুলো কিন্তু চারশো টাকা করে, যেগুলো খেয়ে মজা পাবেন এবং গোস্ত মাংস পাবেন। আর যেগুলো একদম শুকনা বাচ্চা সেগুলো তিনশো টাকা করে এখন কিনতে হয়। এই যে দেখুন কবুতরের বাচ্চা, এগুলো মাত্র চারশো টাকা করে জোড়া। আর এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে জোড়া। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। এদিকে হাটের অবস্থা দেখুন, হাটের অবস্থা কিন্তু খুবই ভালো আজকে। তো সাভার হাট সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত জমজমাট হয়ে বসে থাকে। এখানে পাখি আছে, বাজিগার পাখি, এগুলো ছয়শো সাতশো টাকা করে জোড়া পাখি। এখানে দেখুন কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর। এই কবুতরগুলো জোড়া হয়ে থাকে কিন্তু ছয়শো টাকা জোড়া থেকে শুরু করে এখানে নয়শো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এই যে দেখুন এখানে আরো পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাখি। এই পাখিগুলোর জোড়া আটশো নয়শো টাকা করে জোড়া এখানকার, তো চাইলে আপনারা নিতে পারবেন। তো এদিকে আছে চিলা কবুতর। এই চিলা কবুতর বুধবারের দিন আসবে।
এই চিলা কবুতরের জোড়া এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এদিকে দেখুন সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতরের এখন দাম এক হাজার বারোশো টাকা করে হাই কোয়ালিটির যেগুলা। আর এদিকে দেখুন কিছু কবুতর আছে, এই যে ঝুটিওয়ালা চুইঠাল সচন্দন, সচন্দন না ঘেয়াচুলি, এই ঘেয়াচুলির জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর এখানে রেড সেকার এক জোড়া আছে, রেড সেকারের জোড়া এখন তিন হাজার টাকা করে চাওয়া হচ্ছে। এ হচ্ছে ফেন্সি আইটেম কবুতর। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরগুলো আছে। এই ফেন্সি আইটেম কবুতরগুলো এগুলো প্রতি পিস এক হাজার টাকা করে এখানে চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর, গিরিবাজ কবুতর এবং গোল্লা কবুতরও দুই একটা আছে। এই কবুতরগুলা সাতশো আটশো টাকা করে জোড়া। এখানে দেখুন এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, সুন্দর ভালো মানের লাভবার্ড পাখি। তো তো বন্ধুরা এই যে দেখুন লুটিনো লাভবার্ডটা, এটা সাড়ে সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে এক জোড়া লুটিনো লাভবার্ড আছে, সুন্দর ভালো মানের দেখতে পাচ্ছেন। তো এই লাভবার্ডের জোড়াটাও চাওয়া হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এখানে বাজিগার পাখি আছে দেখুন, ব্লু ক্লাসিক, তারপরে সবুজ ক্লাসিক দুইটাই আছে এখানে। এই ক্লাসিকের জোড়াগুলো আটশো পঞ্চাশ টাকা করে চাওয়া হচ্ছে। এখানে ককাটেল পাখি আছে দেখুন, টেম করা ককাটেল, প্রত্যেকটাই দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এগুলো কিন্তু টেম করা ককাটেল। তারপরে এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে। এই বাজিগার পাখিগুলোর জোড়া প্রতি জোড়া আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা বা এক হাজার টাকা এরকমই জোড়া এখন বর্তমান বাজিগার পাখির। এখানে দেখুন বাজিগার পাখি আছে, এগুলা আটশো টাকা জোড়া, নয়শো টাকা জোড়ার মধ্যে এগুলো আপনারা নিতে পারবেন। এখানে অসংখ্য বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, রেমবো মিউটেশনের বাজিগার পাখি, সুন্দর সুন্দর। এই পাখিগুলো চাওয়া হচ্ছে আটশো টাকা করে জোড়া। আর এখানে কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ কবুতর। এই গোল্লা গিরিবাজ কবুতরের জোড়া প্রতি জোড়া এখন আটশো নয়শো টাকা করে কিনতে হয়। আর গিরিবাজের অনেক বড় বড় জাত আছে, এই জাতগুলাতে উন্নত জাতের গিরিবাজ যদি আপনারা কিনতে চান তাহলে সেই ক্ষেত্রে উন্নত জাতের কবুতরের প্রতি জোড়া পড়বে পঁচিশশো তিন হাজার টাকা করে জোড়া। তো বন্ধুরা এই হচ্ছে আজকের হাটের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।